এই বাঙ্কু, রাস্তায় কেন খাইতেছস? তোর জামা কাপড় দেখি ময়লা করে ফেলছস। আসলে তুই গেছিলি কই বলতো?
কবরস্থানে আমার আম্মুর সাথে দেখা করতে গেছি।
হ্যাঁ।
কতদিন হয়েছে আম্মুর সাথে কথা বলি না, কিন্তু আম্মু আমার সাথে একটু কথা বললো না।
বাঙ্কু, তোর আম্মু অনেক দূরে চলে গেছে, সেখান থেকে কেউ কথা বলতে পারে না, কিন্তু তোর আম্মু তোকে দেখতেছে।
না, আমার আম্মু কোথাও যায় নাই, আমার সাথে আছে। তুমি আমার সাথে আসলে আম্মুকে দেখতে পাবে।
আহ, বাঙ্কু এখনো ওর মায়ের অপেক্ষায়।
কে বলে আমার আম্মু নাই? এই যে আমার আম্মু এইখানে। আম্মু, তোমার বাঙ্কু তোমার কাছে আসছে, আমাকে একটু আদর করে দাও না আম্মু। আম্মু একটু আদর করো।
অবুঝ বাঙ্কু মায়ের ছবি এঁকে রাস্তায় শুয়ে আছে। ছেলেটাকে আর কষ্ট পেতে দেওয়া যাবে না। বাঙ্কু, এভাবে কাঁদিস না। বাঙ্কু, এই আঙ্কেল তোর সাথে সব সময় আছে, উঠে পড় বাবা।